আমরা একটু ছবি নিতে পারবো না?
না,
কেন কেন ভাই?
আপনার হেড অফিস এর আগে আসছিল, তখন হেড অফিস থেকে পরে পারমিশন নিতে এসেছে।
হ্যাঁ বুঝি নাই ভাই।
আমাদের হেড অফিসের ইয়ে লাগে।
শোনেন, কালকে গভর্নর, কালকে বৃহস্পতিবার গভর্নর বলছে যে প্রত্যেক রবিবার তোমরা প্রত্যেকটা ব্রাঞ্চ ব্রাঞ্চে যাবা, যা দেখবা যে টাকা পাই কিনা।
আগে এটা দাঁড়াই করেন ভাই, ভাই আগে থামেন।
আমরা গভর্নরের নির্দেশে আসছি যে ব্রাঞ্চে ব্রাঞ্চে যাচ্ছি আমরা।
আমাদের আমাদের ব্যাংকিং একটা নিয়ম আছে তো, কাইন্ডলি একটু কাইন্ডলি হেড অফিস থেকে একটু পারমিশন নিয়ে আসলে একটু বেটার হয়।
সব ব্যাংকই তো একই নিয়ম আপা। না, আপনাদের আমরা শুধু একটা জিনিস যা দেখতে আসছি, আমার তো পারমিশন না যে এখানে মানে গ্রাহকরা টাকা নিতে আসতেছে না।
ওনাদেরকে বলছে, ওনারা কি এখন
সেকেন্ড স্যারের সাথে একটু কথা বলেন।
আপনি সেকেন্ড স্যার, তা আপনি এরকম মানে চোখ গরম করে কথা বলতেছেন, আপনি আপনার সাথে কি কোনো মানে খারাপ ব্যবহার করতে আসছি?
হ্যাঁ চোখ গরম না, এর আগে আসছিল না, এর আগে আসছিল।
তাহলে আপনি আমাকে মানে আপনি আমি যে জন্য আসছি আমাদের কথার উত্তর দেন, আমরা চলে যাই।
আপনি এটা অফ করেন আগে, তারপর আমি কথা বলতেছি।
ভাই লাইট অফ করেন তো।
না, পুরোটা অফ করেন, আপনি ওইদিকে বসেন। আমি এখানে আসছি গত মাসে, এর আগে আসছিল, তখন যারা আসছিল এদেরকে হেড অফিসে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি গেট দিয়ে ঢুকতে ঢুকতে পারলাম না, আপনারা গেট দিয়ে বের করে দিচ্ছেন যে সাংবাদিক অ্যালাউ না, সাংবাদিক অ্যালাউ
আমি জানি যে এরপরে দিয়া এরা
আচ্ছা আচ্ছা, বসেন বসেন, কথা বলুন।
না, মানে মানে এইরকম আচরণটা কেন ভাইয়া?
আমাদের এখানে পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে এই ব্রাঞ্চে কখনো টাকার সমস্যা হয় নাই।
বৃহস্পতিবার বৃহস্পতিবার শোনেন, বৃহস্পতিবার বৃহস্পতিবার গভর্নর বৃহস্পতিবার গভর্নর বলছে রবিবার তোমরা প্রত্যেকটা ব্রাঞ্চে যাবা, যা দেখবা টাকা পাই কিনা। আমরা গভর্নরের নির্দেশে আসছি, আপনারা আমাদের ঢুকতে দিচ্ছেন না।
আপনি যদি বলেন তাহলে আপনার
আমার আমাদের এই ব্রাঞ্চে আপনারা, আমি এটাই বলি শুধু, পাঁচই আগস্টের পরে আমাদের, আপনি আবার ভিডিও করেন ভাই, আপনাদের আসলে কোনো,
বলেন বলেন বলেন, আপনি বলেন।
তাহলে বলেন।
আমি কথা বলবো না।
সাংবাদিক প্রবেশ আপনি বাধা দিলেন কেন? এইটা একটু বলেন তো।
এখানে আগে একবার ঢুকছিল, তখন হেড অফিস থেকে অনুমতি নিয়ে আসছে। এই এখন আপনি তো, আপনি
কি
কাইন্ডলি
বসেন,
ব্রাঞ্চে, আমি পাশের ব্রাঞ্চে তো গেলাম, ওইখানে তো কোনো অনুমতি লাগে না, অন্য অন্য ইয়াতেও যাচ্ছি।
একটা আওয়াজও করে নাই, একটা আওয়াজও করে নাই দর্শক একটা
হ্যাঁ, তা আপনারা আমাদের ঢুকতেই দিলেন না, আপনি আমাদের ঢুকতে দিচ্ছেন না যে এনে পাঁচ আগস্ট হোক দশ আগস্ট হোক, আপনি আমাদের ঢুকতে দিচ্ছেন না।
আপনি বসেন, আমি শুধু আপনারা এটা বলি, পাঁচই আগস্টের পরে আমাদের ব্রাঞ্চে
সাংবাদিক আপনি আমাদের, আমি একটা ব্রাঞ্চে আসছি, আপনি আমাদের ঢুকতে দিচ্ছেন না।
এখন এখানে যে সিস্টেম আমি যেটা জানছি, আমি আসার পরে না, এটা অনুমতি
কি সিস্টেম এটা? বাংলাদেশের বাইরে? তাইলে
এটা বাংলাদেশ
নিতে হয়
কিসের অনুমতি, কার অনুমতি?
ব্যাংকের আন্ডারে নাকি?
আপনি দেখান তো একটা প্রজ্ঞাপন দেখান, একটা নির্দেশনা দেখান তো।
এই ব্যাংক তো এই ব্যাংক তো এই ব্যাংক কি বাংলাদেশ ব্যাংকের আন্ডারে না?
অবশ্যই।
তাহলে
তাহলে গভর্নর বললো যে আপনার রবিবার প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে যাবা, আপনি আমার ক্যামেরা আমার ঢুকতে দিচ্ছেন না, আপনি মানে ভিতরে আপনি সাংবাদিক প্রবেশ বিষয়, আপনার মনে হচ্ছে যে আমরা ডাকাত চোর চলে আসছি, ঠিক আছে, আপনি ভিতরে ঢুকতে দিবেন না। আপনি যে কথাটা বলতেছেন এই কথাটা তো আপনি যখন আমরা ঢুকছি তখনই বলতে পারতেন যে ভাই এই বিষয় এখানে এরকম একটা ইয়ে, এইখানে এখানে আলাদা না, এটা হলো বাংলাদেশ ব্যাংকের ইয়া।
এটা এক প্রকার দুর্ব্যবহার।
স্যার বলতে যাচ্ছে আমাদের হেড অফিসের একটু ইয়ে লাগে তো।
প্রত্যেকটা অফিসের হেড অফিসের ব্রাঞ্চের ছবি নিতে কখনো হেড অফিসের অনুমতি লাগে না। আপনারা যদি কথা বলতে যান সেক্ষেত্রে অনুমতি লাগে আপা, আমরা খুব ভালো জানি তো, আমরা ব্যাংকিং এ কাজ করি।
এখানে তো পাবলিক কার্যক্রম হয়, এখানে তো এমন না গোপনীয় কোনো কার্যক্রম হয়। কেপিআই ভুক্ত তো প্রতিষ্ঠান না, এটা
এখানে মানুষ আসবে, টাকা নিতে আসবে।
এটা ছবি নিষেধ।
পাবলিক কার্যক্রম না।
রবিউল, ওটা বাইর করেন,
আপনাদের ক্রাইটেরিয়াতে, বাংলাদেশ ব্যাংকের ক্রাইটেরিয়াতে চলবে, আপনাদের ক্রাইটেরিয়াতে ব্যাংক চলবে না।
একুশ সালের ওই যে বাংলাদেশ ব্যাংকের অডিট ফাইল বাইর করেন।
একটু বসেন, বলতেছে
কেন কেন কোন জায়গায় লেখা আছে?
আপনার সিনিয়র কথা বলতেছে, আপনি থামেন, আপনার
কোন
এই না,
সিনিয়র কথা বলছে,
জায়গায় লেখা আছে?
কথা
আপনার আপনার সিনিয়রই তো কথা
কোন জায়গায়
কি ব্যাপার স্যার?
বলতেছে, আপনি আপনি এত কথা বলেন।
লেখা আছে? লেখা তো
আপনি এভাবে এগুলো কেন করতেছেন?
দাদা, এই দাদা কথা বলেন না, একটা সাউন্ড করবেন না, কোনো সাউন্ড করবেন না,
আমাদের ম্যানেজমেন্ট নেই, আমাদের ম্যানেজমেন্ট আসুক। না স্যার, এটা কোন ধরনের কথা?
আচ্ছা, সিনিয়র তো কথা বলছে।
কি বলেন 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 কি কি হ্যাঁ বলেন, কি বলতে
কেন বলবো,
দাদা কোনো কথা বলবেন না।
চাচ্ছেন? বাধা দিলেন কেন আপনি? ঢুকতে ঢোকার সময় বাধা দিলেন কেন আপনারা?
কেন বাধা দেবো? সাধারণ পাবলিক হয়ে ঢুকেন, আপনারা এরকম লেটটা নিয়ে আসবেন কেন?
এখানে বাধা দেওয়া হয় নাই আপনাদেরকে, অনুমতি থানার অনুমতি নিয়ে লই, আপনাদেরকে বাধা দেওয়া
এখানে কি চোর ডাকাত কেউ ঢুকতেছে?
চলতে
আমরা সাধারণ মানুষ ঢুকবেন, আপনাদের লেনদেন করার ইচ্ছা থাকলে লেনদেন করবেন।
হয় নাই।
হ্যাঁ, তা আমরা হট করে করে ঢুকলাম,
আমাদের ম্যানেজার না, তাহলে আপনি হট করে ঢুকতেন কি? আপনারা কি বানা কি মানুষ, আপনারা আসবেন কেন?
কি
তাহলে
আমরা
চুরি করতে আসছে?
আমাদের
আসবো না কেন?
চুরি
একটা ইয়ে আছে না,
আমরা আসবো না কেন?
করতে আসছে?
গভর্নর বলে দিছে, প্রত্যেক গভর্নর বলে দিছে।
আমাদের হেড অফিস আছে, হেড অফিস যান, হেড অফিস কথা বলেন, হেড অফিস কথা বলেন।
হেড অফিসে কেন যাবো? আমি তো আসবো ব্রাঞ্চে। না না, কথা বলা তো দরকার নাই, আমি তো আসবো ব্রাঞ্চে।
আপনারা আমাদের হেড অফিসের অনুমোদন নেন, সারাদিন করেন, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের যদি আমাদের বস যদি আমাদের অনুমোদন নেন, আমরা সারাদিন যা ইচ্ছা তা করেন, আমাদের কোনো সমস্যা নেই, বুঝছেন? এখন আমাদের স্যালারি গেছে উঠে, তাহলে আপনারা এগুলো করতেছেন, আমাদের এসে এগুলো ইয়া করবে না?
কি করবে? আপনারা কি চুরি করতেছেন নাকি? কি করবে? আপনাদের কি চুরি করতেছেন নাকি? এরা ক্যামেরাতে উঠলে সমস্যা।
আহারে, আপনারটা আপনারা বলেন শুধু।
আপনারটা আপনি বোঝেন, আপনি বলেন না কি করতেছে এই জায়গা।
এখানে
ফাইল দেখাবে বোধহয় আপনাদের স্যার।
কি চেক নিয়েছেন?
ভাবে আমরা এটাকে সাপোর্ট দেব যাতে আমাদের প্রত্যেকটা ডিপোজিটর আশ্বস্ত হন এবং তারা ফুললি প্রোটেক্টেড থাকবেন, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। এই কনটেক্সটে আমরা ইনিশিয়ালি ইতিমধ্যেই বাইশ হাজার কোটি টাকার উপর আমরা দিয়েছি এবং আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদেরকে এই ব্যাংকিং খাতের এই যে যে একটা চলমান একটা এক ধরনের অস্থিরতা, সেই অস্থিরতাটা আমরা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা সামনের দিকে আগাতে চাই। যে যে কারণেই অস্থিরতা সৃষ্টি হোক না কেন আমরা সেটাকে পুরোপুরিভাবে ট্যাকেল করব, সময় লাগবে কিন্তু করব। কিন্তু ডিপোজিটরকে আমরা আশ্বস্ত করতে চাই যে তাদের টাকা আপনারা যে ব্যাংকেই রেখে থাকেন সেখানেই সেটা নিরাপদ থাকবে, কোনো কারণেই এখানে আপনাদের কোনো অসুবিধা হবে না। এবং আমরা আশা করব যে তারল্য সাপোর্ট দেওয়া হয়েছে তাতে ইতিমধ্যেই কিছু পজিটিভ ইম্প্যাক্ট হয়তো আপনারা শুনে থাকবেন গ্রাহকদের কাছ থেকে। আপনারা হয়তো ইতিমধ্যেই কোনো কোনো ব্যাংকে যেয়েও থাকতে পারেন, যদি নাও যান রবিবারে যাবেন, যেয়ে দেখবেন যে ব্যাংকের ব্রাঞ্চগুলোতে কি অবস্থা। এবং আমি আশা করব যে প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনারা দেখবেন যে মানুষ তাদের টাকা নিয়ে যেটা চাচ্ছেন সেটা নিয়ে যেতে পারছেন। এই সাথে আমি আবার এটাও বলবো যে দেশের বা পৃথিবীর কোনো দেশেই ব্যাংকিং খাত টিকে থাকবে না যদি সব গ্রাহক একসাথে টাকা তুলতে চায়। কোনো ব্যাংকের পক্ষেই কোনো দেশেই এটা টিকে থাকা সম্ভব না। কাজে আমি গ্রাহকদের বলবো, আপনাদের টাকা নিরাপদ জায়গায় আছে, নিশ্চিন্তে থাকুন। এটা নিয়ে মাথা ব্যথা আমাদের, আমরা এটাকে সলভ করব, আপনারা নিশ্চিন্তে থাকুন।